এই যে have more pure veg South Indian, এইটা হচ্ছে পেলিংয়ে, আপার পেলিং 0 পয়েন্টে। এই রেস্টুরেন্টে আমরা হচ্ছে সকালে খাওয়া দাওয়া করবো। আমরা অলরেডি অর্ডার দিয়েছি মশলা দোসা আর হচ্ছে যে পুরি সবজি। দেখি কেমন হয়েছে এবং আপনাদেরকে জানাবো এটা কেমন লাগছে খেতে। চলেন ভিতরে যাওয়া যাক। আমি ভিতরে ঢুকছি। ইন্টেরিয়রটা খুব সিম্পল, সবাই খাচ্ছে এই যে চারিপাশে। আর এইখানে এটা হচ্ছে মেনু কার্ড। এখানে হচ্ছে যে সবাই বসে আছে, ছোট বা ছোট মা, আম্মু, প্রিয়ন্ত, লামিয়া সবাই বসে আছে। সিম্পল, খুবই সিম্পল। এখানে কিছু হচ্ছে আপনার ক্র্যাফটস আছে, মানে একদম সিম্পলের উপরে। এখন দেখি খাবারের অর্ডার করছি। আচ্ছা, ওখানে কিছু মিষ্টি আছে, মিষ্টিগুলি আপনাদেরকে দেখাই, চলেন। এখানে কিছু সুইটস আছে, বেশ কিছু সুইটস আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। কিছু বেকারি আইটেম। আর এটা হচ্ছে কাউন্টার, উনি হচ্ছে এখানকার ম্যানেজার। অর্ডারটা উনি নিচ্ছেন প্রথমে, তারপরে হচ্ছে সার্ভ করে। চলেন বসা যাক খাবার জন্য। এই যে চলে এসেছে মশলা দোসা, এখানে হচ্ছে যে নারকেল চাটনি, এখানে হচ্ছে সাম্বার। অনেক বড় দোসাটা, এটার দাম হচ্ছে 100 টাকা। আমি শুরু করো। এই যে আলু, এখানে হচ্ছে আলু,
ওইটুকু হচ্ছে আলুর পরিমাণ, এইটুকু।
কেমন লাগছে দেখেন।
হুম, দোসার কোয়ালিটিটা ভালো, দোসার কোয়ালিটি ভালো। চাটনিটা দিয়ে দেখি। হুম, খাবারটা মজা, খাবারটা মজা আছে, টেস্টি আছে, মজা আছে, ভালো আছে। খেয়ে দেখো।
এই যে দেখতে ভালো লাগছে, বেশ বড় সড়ো।
হুম,
ও বলছে ভালোই লাগছে। ওকে, আমি টেস্ট করব। তার আগে হচ্ছে যে আমি অর্ডার দিচ্ছি পুরি সবজি, সেটা আসুক। এই যে প্রিয়ন্ত খাচ্ছে পুরি সবজি। প্রিয়ন্ত, কেমন লাগছে পুরিটা?
ভালো ভালো টেক্সচার।
ভালো টেক্সচার। ওকে, এই যে আমার পুরি সবজি চলে এসেছে, পুরি। আর এখানে আছে যে সবজি, আলু আর ছোলা আছে এখানে, আর আছে এখানে হচ্ছে আচার। দেখি খেয়ে কেমন লাগে। গরম গরম।
ছোলাটাও খুব গরম, খুবই গরম। পুরিটা বেশ ভালো, ছোলাটা ভালো, খুবই সুন্দর। দোসাটা খেলাম, দোসাটা ভালো লেগেছে। এই যে আচার দেখাচ্ছে এবার। জোস। এবার একটু আলুটা দিয়ে খাই, খুবই গরম। এই যে আলু খুবই ভালো। ওকে, এবার আমি খাওয়াটা শেষ করি। আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, ওখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়াগুলি ভালো, খুবই ভালো, দামও ঠিকঠাক আছে আমার কাছে মনে হলো। বাট দু একটা জিনিসের দাম আমার কাছে খুব বেশি লাগলো। যেমন হচ্ছে যে কাশ্মীরি আলু দম দেখলাম, এটাও ও কাশ্মীরের থেকে কম দামে আছে। ওইখানে সাউথ ইন্ডিয়ান নন ভেজ থালি দেখলাম, এটা হচ্ছে 250 টাকা বলছে, এটা আমার কাছে একটু বেশি মনে হলো। আর আমরা যা যা খেলাম, পুরি চানা, ওইটার দাম নিল হচ্ছে 100 টাকায় 5টা দিয়েছিল। আর হচ্ছে যে তারপরে হচ্ছে আমরা অর্ডার দিয়েছিলাম মশলা দোসা, ওইটার দাম ছিল হচ্ছে 110 করে। ভালো লেগেছে। কফি খেলাম, কফি 30 টাকা করেছিল, ভালোই বেশ খাবার দাবার ভালো, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তবে আবারও বলছি, ভেজ থালির দামটা আমার কাছে একটু বাড়াবাড়ি মনে হচ্ছে।